শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী'র তিরোধান দিবস মঙ্গলবার উদযাপন করা হয় জামশেদপুরের বারোদুয়ারি দুর্গাপূজা ময়দানে। সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। ভক্তরা লোকনাথ ব্রহ্মচারী'র পূজা, হোম, পুষ্পাঞ্জলি দিয়ে মহাপ্রসাদ গ্রহণ করেন।
বিষ্ণু ত্বমেব ত্বমেব শিব শঙ্করः পূর্ণব্রহ্ম শক্তির্যথা লোকনাথ নমাম্যহं। স্বাহা ত্বং স্বভা ত্বং হি বষট্কার স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা अर्धमात्रा स्थिता नित्या या विचार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयि तत् सृज्यते जगत् त्वयि तत् पाल्यते देवी त्वमत्स्यन्ते च सर्वमङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टि स्थिति विनाशानं जगदावग्रनाथये गुणश्री गुणमये नारायणी नमस्तुते। हंसयुक्तविमानस्थे ब्रह्माणि रूपधारिणी कौशाम्भाक्षरिके देवी नारायणी नमस्तुते। मयूरकुक्कुटोपीते महाशक्ति धर्यो लघे कौमारी रूपसंस्थाने नारायणी नमस्तुते। शङ्खचक्रगदा शार्ङ्ग गृहीत परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायणी नमस्तुते। गृहीतोऽग्निमहाचक्रे दंशोद्धीतवसुन्धरे वराहरूपिणी शिवे नारायणी नमस्तुते। नृसिंह रूपेण उग्रेण हन्तुं दैत्याय कृतोद्यमे त्रैलोक्यत्राण सहिते नारायणी नमस्तुते। किरीटी विवाहवज्रे सहस्रानयनज्वले वृत्र प्राणहरे चन्द्रे नारायणी नमस्तुते। शिवदूती स्वरूपेण हतदैत्य महाबले घोररूपे महारामे नारायणी नमस्तुते। दंष्टाकरालवदने शिवमाला विभूषणे चामुण्डमुण्डवधने नारायणी नमस्तुते। ओम लक्ष्मी लज्ज महाविद्ये सभ्ये पुष्टि स्वरे ध्रुवे महारात्र महाविद्ये नारायणी नमस्ते। सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्ति समन्विते भयभ्यस्त्राहि नो देवी दुर्गे देवी नमस्ते। एतत्ते वदनं सौम्य लोचनत्रयभूषितम् आतुर सर्वभूतेभ्यः अध्यायने नमस्तुते। ज्वालाकरालमित्युग्रम् अशेषासुरसूदनं त्रिशूलं पातुर्भीते भद्रकाली नमस्तुते। हिनस्ति दैत्यदेवांशे स्वनेन भूर्यया जगत् सा घण्टा पातुर्देवी पतिभ्यो अनः सुतानि वा अशुभास्निर्वसा पङ्का चर्चितस्ते करज्वला शुभाय खडिगो भवतु चण्डिके तङ्नतावयम्।
মুখুটি। আমরা দু হাজার চোদ্দো থেকে এই লোকনাথ বাবার উৎসব পালন করছি। তো আমাদের মহিলা কমিটির অনেক সদস্য আছে যাদের দ্বারা আমরা এই পুজো সাফল্যমণ্ডিত হয়, তাদের দ্বারাই। তাদের নামটা আমি একটু বলতে চাই কয়েকজনের। হ্যাঁ, প্রথমে তনুজা হাজরা, তারপরে শম্পা শম্পা বৌদি, তারপরে দীপা বৌদি, স্বর্ণালী বৌদি, তারপরে মিলু বৌদি, অমিতা বৌদি, কল্যাণী, দীপা দীপা সব এদের দ্বারা আমরা, অঞ্জলি, সব এদের দ্বারা আমাদের এই পুজোটা সফলমণ্ডিত। এবং দেবাশিস চক্রবর্তী এই পুজোর মেন এই করে, পুজো পাঠ উনি করেন এবং কীর্তন করে। আর আমাদের মধ্যে আমি, নোটন, সুকুদা, তারপরে রাজু, কাজল, আশিস হাজরা, এইসব মিলে আমরা এই পুজোটাকে ইয়ে করি।
হাজরা মহিলাদের কমিটি থেকে আমি সবাইকার ইয়ে হয়ে থেকে বলে বলছি যে লোকনাথ বাবার পুজোর আয়োজন জেন্টসরা আমাদের এগিয়ে নিয়ে চলছে, আমরাও ওদের এগিয়ে নিয়ে চলছি। আমরা যদি কাছে কাজ না করতে পারতাম তাহলে ওরাও এগোতে পারতো না। এত সহযোগিতা ওরাও করছে, আবার আশপাশ থেকেও আমাদের সবাই হেল্প করছে, তবে না আমরা এই পুজোটা এগিয়ে নিয়ে চলছি।
আশা করি আগামী দিনেও আমরা
হ্যাঁ, আমরা
আগামী দিনে এগিয়ে যেতে পারবো, এইভাবে যেন আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমাদের কাছে কাম্যটা
পুজোটা আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের কাম্য।
এটা আমাদের বারো বছর ধরে এই পুজোটা হচ্ছে।
পুজোটা।
দূরের বিয়ের জানেন না, ওনার বাঁধবে কি করে, ওনার বাঁধবে কি করে? আবার ভবা পাগলার রসের তত্ত্ব মনোয়া মনোয়া ভবা পাগলার রসের তত্ত্ব ওই আমার জীবে যাবে কি করে? বলি এক মন যার সে যেতে পারে ওই আমার নিতাই চাঁদের বাজারে, গোরা চাঁদের দরবারে, এক মন যার সে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.